আমার জীবন বাংলা ভাষার প্রথম আত্মজীবনী এক নারীর লেখা, রাস সুন্দরী দেবী। আঠারোশো আটষট্টি সালে প্রকাশিত এই বই তিনি লিখেছিলেন ষাটোর্ধ্ব বয়সে। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমার জীবন পড়ার সময় একটি পেন্সিল লইয়া বসিতাম, যদি কোনো সার কথা পাই দাগ দিয়া রাখিব। দেখিতে দেখিতে বইটি পেন্সিলের দাগে ভরিয়া গেল। হ্যাঁ, ডানা ঝাপটায়, অর্ধেক আকাশও ডানা ঝাপটায় ঘর গৃহস্থালির বৃত্তছন্দে। মেধার অধিকার তো তাদের জন্মগত। আর যদি চলে যাওয়া যায় ডারউইন তত্ত্বের গোড়ায়, তাহলেও যোগ্যতমের উদ্বর্তনে প্রাকৃতিক নির্বাচনের ভোটটিও পড়েছে নারীর দিকে, কারণ সে পারে ধারণ করতে। আর এই জন্যেই মানুষ যখন ছিল প্রকৃতির কাছাকাছি, সেই আদিম যুগে সমাজ ছিল মাতৃতান্ত্রিক। মধ্যযুগে ব্রাহ্মণ্যবাদের সঙ্গে সঙ্গে সমাজে পুরুষতান্ত্রিকতাও ক্রমশ চেপে বসে। তবে ভারতীয় সমাজ মূলত পুরুষতান্ত্রিকভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চালিত হলেও সময়ের সঙ্গে সঙ্গে বেশ কিছু নারী বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। বিপ্লব, সাহিত্য, ধর্ম, বিজ্ঞান, চিকিৎসা, ক্রীড়া, সামাজিক আন্দোলন, রাষ্ট্র পরিচালনার মতো ক্ষেত্রে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তারা। নারী স্বাধীনতার বিষয়টিকে নিয়ে রাজনৈতিক স্তরেও ধারাবাহিক প্রয়াস চলেছে। মহিলাদের সম্পত্তির উত্তরাধিকার নিশ্চিত করতে আইন প্রণয়ন থেকে শুরু করে নির্বাচনে তাদের জন্য একটি নির্দিষ্ট শতাংশ আসন সংরক্ষণ করা হয়েছে। চালু হয়েছে নানা কেন্দ্রীয় প্রকল্প। বর্তমানে দেশের বহু প্রতিষ্ঠানের শীর্ষ পদে বসেছেন মহিলারা। তবুও সাম্প্রতিক পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভেতে দেখা গেছে, দেশে পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী মহিলাদের মধ্যে মাত্র পঁচিশ দশমিক নয় শতাংশ উপার্জন করেন বা করার কথা ভাবেন, যেখানে পুরুষদের ক্ষেত্রে এই অনুপাত আটাত্তর দশমিক তিন শতাংশ। অথচ নারীদের ভালো অবস্থানে পৌঁছবার মূল ভিত্তি কিন্তু অর্থনৈতিক স্বনির্ভরতা, আর কর্মক্ষেত্রে আর্থিক সমতা আনার লক্ষ্যেই ছিল নারী আন্দোলনের বীজ। উনিশশো এগারো সালের মার্চ মাসে নিউ ইয়র্কের একটি পোশাক কারখানায় আগুন লাগে। বন্ধ কারখানায় সেদিন দেড়শো মহিলা কর্মরত অবস্থায় প্রাণ হারান। এই ঘটনার প্রতিক্রিয়ায় পাশ্চাত্য দেশগুলিতে নারী মুক্তি আন্দোলনের ঢেউ আছড়ে পড়ে। এরপর উনিশশো বারো সালে ম্যাসাচুসেটসে প্রথম ন্যূনতম বেতন আইন চালু হয়। অন্যদিকে ডেনমার্কের কোপেনহেগেনে উনিশশো দশ সালে আয়োজিত হয় একটি আন্তর্জাতিক সাম্যবাদী মহিলা সংগঠনের সভা। সতেরোটি দেশের একশো জন মহিলা সেই সম্মেলনে যোগ দেন। নারী মুক্তি আন্দোলনের নেত্রী জার্মানির ক্লারা জেটলিন আটই মার্চ দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে চিহ্নিত করার প্রস্তাব দেন। একটা সময় পর্যন্ত নারী মুক্তি আন্দোলন কর্মরত মহিলাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। উনিশশো চৌষট্টি সালে বেটি ফ্রিডানের লেখা বই ফেমিনিন মিস্টিক প্রকাশিত হওয়ার পরে এই আন্দোলনে সামিল হন অনেক বেশি মহিলা। এর জেরে গোটা বিশ্বে মহিলাদের অধিকারের সপক্ষে রাষ্ট্রসংঘ উনিশশো পঁচাত্তর সালটি আন্তর্জাতিক মহিলা বর্ষ হিসেবে পালন করার ডাক দেয়। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রসংঘ সাধারণ সভা আটই মার্চ দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করার কথা ঘোষণা করে। সেই থেকেই গোটা বিশ্বে এই দিনটি পালিত হয়ে আসছে। সকল ক্ষেত্রে নারীর জন্য সমান সুযোগ করে দেওয়ার পথ করে দিতে, নারীদের সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে অনুপ্রাণিত করতে এবং এক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে প্রতি বছর আন্তর্জাতিক নারী দিবসের একটি করে থিম রাখা হয়। অ্যাক্সেলারেট অ্যাকশন হল দু হাজার পঁচিশ সালের থিম, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে নারীর অগ্রগতিকে সমর্থন করে এমন কৌশল, হাতিয়ার এবং পদ্ধতিকে স্বীকৃতি দেওয়ার জন্য এক বিশ্বব্যাপী আহ্বান। আসুক এমন দিন যেদিন বিশ্বের প্রতিটি কোণে রোদ, জল, হাওয়ার অধিকারের মতোই নারীর জন্মগত আর স্বতঃস্ফূর্ত অধিকার থাকবে প্রকৃত স্বাধীনতায়।